فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. بالبينات والزبر وأنزلنا إليك الذكر لتبين للناس ما نزل إليهم ولعلهم يتفكرون.
بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, ওসলাত ওয়াসালাম আলা রসুলিল্লাহ, আম্মা বাদ। আল্লাহর এক বান্দি উল্লেখ করেছেন যে হাদিসে বর্ণিত বিভিন্ন দোয়া, যেমন রিজিক বৃদ্ধির দোয়া, বিভিন্ন বালা মুসিবত থেকে, রোগ বালাই থেকে মুক্তির জন্য দোয়া, এগুলো অজু ছাড়া পড়া যাবে কি না? জাজাকাল্লাহু খাইরান। সুন্দর একটি প্রশ্ন। প্রথমেই বলবো যে দোয়া একজন মুমিন ব্যক্তি সে যখন তখন করতে পারে বা করতে হয়। অতএব দোয়ার জন্য কোনো অজু করা শর্ত নয়। দোয়া আমরা বিনা অজুতেই পড়তে পারবো ইনশাআল্লাহ। যে সকল ইবাদতের জন্য দোয়া জরুরি, সেটা হলো এক নম্বরে নামাজ যখন আমরা আদায় করব তার আগে অজু করা জরুরি, কেননা পবিত্রতা ব্যতীত নামাজ হয় না, নামাজ পড়া জায়েজ নয়, নামাজ পড়া হারাম। দ্বিতীয়ত বলবো যে বাইতুল্লাহর তওয়াফ যখন আমরা করব তার আগে অজু করা শর্ত। এমনিভাবে যখন আমরা কোরআনুল করিমকে স্পর্শ করে পড়ব তখন অজু করা জরুরি, কেননা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, যে কোরআনকে স্পর্শ করবে না পবিত্রগণ ব্যতীত। তাই বলবো যে এই তিনটি বিষয়, যে নামাজ পড়া, বাইতুল্লাহর তওয়াফ এবং কোরআনুল করিমের তিলাওয়াত স্পর্শ করে ধরে, এর জন্য অজু শর্ত। এছাড়া যদি আমরা কোনো হাদিস গ্রন্থ পড়ি তখন যদি অজু করে নেই সেটা অবশ্যই ভালো, এটা উত্তম এবং সেটা তাকওয়ার দাবি। তবে যদি কেউ বিনা অজুতেই হাদিস গ্রন্থ পড়ে সেটা জায়েজ আছে ইনশাআল্লাহ। আর দোয়া দুরুদ যেটা আমরা পড়ে থাকি, যেটা আমাদের মানব জীবন, মুসলিম জীবনে, মুমিন জীবনে দোয়া আমরা বিভিন্ন সময় পড়ে থাকি, যেটা আমাদের বিভিন্ন সময় পড়ার দরকার হয়। বিপদে পড়েছি, অজু নেই, দোয়া করতে হবে। কোথাও আঘাত লেগেছে, দোয়া পড়তে হবে। তো ও তো মানে যখন আমরা দোয়া করব তো সেক্ষেত্রে অজু শর্ত নয়। আল্লাহ রব্বুল আলামিন দিনকে সহজ করেছেন। যেমন একজন মুসলিম ব্যক্তি মারা গেল, এখন আমাদেরকে বলতে হবে যেটা ইমানের দাবি, যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো এক্ষেত্রে আমি অজু করে সেটা পড়ব, তাহলে দিনটা কঠিন হয়ে গেল।
তারপরে আপনি কাজ করতে গিয়ে, চলতে ফিরতে গিয়ে একটু ব্যথা, হঠাৎ একটু ব্যথা পেলাম, তখন আমরা বলে ফেলি বিসমিল্লাহ, যেটা বলা শরীয়ত সম্মত একটি দোয়া। তো ব্যথা পেয়েছি, তারপরে যাব উজু করতে, তারপরে দোয়া পড়ব, এমনটা দিন নয়, বরং দিন সহজ। তাই আমাদের জন্য যে সকল দোয়া দৈনন্দিন জীবনে প্রয়োজন হয়, অতএব আমরা দোয়া পড়ব। দোয়ার জন্য উজু করা শর্ত নয়। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আরও বেশি জানার এবং মানার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
فاذكروني أذكركم واشكروا.